আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কিছু মাল ডেলিভারি হবে, তো এগুলো আপনার হচ্ছে কোন কোন জেলাতে যাবে, কি কি সাইজের অর্ডার ছিল আমাদের, কে কে অর্ডার করছে একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আর হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, কেননা আপনার হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে রেখে দিলে আপনারা ভালো মানের জিআই তারের নেটের বেড়া যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে মালগুলো নিয়ে যেতে পারবেন। এইখানে আপনার যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 নম্বর তার, আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার 3 ইঞ্চি গ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লাকসাম থেকে আমাদেরকে অর্ডার করছে মেজবাউদ্দিন ভাই, ওনার হচ্ছে 300 ফিট নেটের অর্ডার, 6 ফিট উচ্চতায়। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা হচ্ছে দুইটা বান্ডিলে ওনার হচ্ছে 300 ফিট নেট আমরা রেডি করছি। আর এটার যে সাইজটা রয়েছে এটা হচ্ছে 12 3 ইঞ্চি, 2.6 mm থিকনেস, 3 ইঞ্চি গ্যাপ রয়েছে। 18 টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে নেটগুলো বিক্রি করতেছি। আপনারা চাইলে ওনার মতো করে আপনারা হচ্ছে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নেটগুলো নিতে পারেন যতটুকু প্রয়োজন হয়। আর এইখানে আরও কিছু সাইজ আমরা রেডি করে রাখছি, দেখতে পাচ্ছেন যে এইখানে হচ্ছে স্টিকার লাগানো আছে। এটাও 12 3 ইঞ্চি সাইজ, বাট এটা হচ্ছে আপনার 5 ফিট উচ্চতায় আমরা হচ্ছে নেটগুলো রেডি করছি। কাস্টমারের অর্ডার ছিল 5 ফিট উচ্চতায়, ওইটা ছিল 6 ফিট উচ্চতায়। তো এইখানে 5 ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে মোহাম্মদ মাহমুদ আলী ভাই, ওনার হচ্ছে আপনার হচ্ছে লাকসামের এই অর্ডার, ওনার হচ্ছে 470 ফিট নেট, 470 ফিট নেট হচ্ছে আমাদেরকে অর্ডার করছে 5 ফিট উচ্চতায়। এখানে রয়েছে হচ্ছে আপনার দুইটা বান্ডিল, আপনার হচ্ছে ওই পাশে রয়েছে হচ্ছে একটা বান্ডিল। এদিক দিয়ে আমাদের আরও কিছু নেট অর্ডারই আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে নেত্রকোনাতে যাবে 10 নম্বর তারের 4 ইঞ্চি, 10 নম্বর তারের 4 ইঞ্চি, 3.2 mm তারের থিকনেস, BSRM 100 GSM galvanise. এটা হচ্ছে আপনার ফজল রাব্বি ভাই, ওনার হচ্ছে একটি নেটের অর্ডার। ওনার টোটালে হচ্ছে আপনার 345 ফিট নেটের অর্ডার, 10 নম্বর তারে 4 ইঞ্চি গ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে 170 ফিটের বান্ডিলগুলো করছি। ওনার আবার হচ্ছে 4 ফিট উচ্চতায় নেটের অর্ডারগুলো। এই যে এখানে হচ্ছে আরেকটা বান্ডিল, এই টোটালে হচ্ছে দুইটা বান্ডিলে আমরা হচ্ছে 345 ফিট নিয়ে এটা হচ্ছে আমরা দিয়ে দিছি। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে স্টিকার লাগানো আছে। আমাদের আরও কিছু নেটের অর্ডার রয়েছে। এটা হচ্ছে 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সর্বোচ্চ মোটা শক্তিশালী BSRM এর তার দ্বারা তৈরি, 100 GSM galvanise, 10 বছরের ভিতরে মরিচা আসবে না। এই নেটটা করলে আপনার হচ্ছে 28 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 ফিট হাইটে 250 ফিট নেটের অর্ডার রয়েছে। এখানে হচ্ছে আপনার 150 ফিট, আর ওদিকে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে 100 ফিট। এই হচ্ছে টোটালে 250 ফিট নেট ওনার হচ্ছে অর্ডার। আর 10 নম্বর তারে 4 ইঞ্চি যেটা দেখালাম ফজলে রাব্বি ভাই নেত্রকোনা, এই নেটটা হচ্ছে 20 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সমস্ত বাংলাদেশের 64 জেলায়। আর আমি সকলকেই বলি যে সজল এন্টারপ্রাইজের রেটগুলো হলে আপনার হচ্ছে ফিক্সড, কারণ হচ্ছে সজল এন্টারপ্রাইজ লোকাল কোনো জিআই তার দিয়ে বিজনেস করে না, আপনারা সকলেই জানেন। এই যাবৎ আপনার হচ্ছে যত মাল ডেলিভারি হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা হচ্ছে অ্যাক্টিভভাবে সমস্ত বাংলাদেশের 64 জেলায় সেবা দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অসংখ্য পরিমাণ নেট হচ্ছে সজল এন্টারপ্রাইজ কারখানাতে বানানো রয়েছে। আপনার হচ্ছে এই যে পোলট্রি ফার্মের একটি নেট আপনারা দেখতে পাচ্ছেন যে 3/4 সাইজ, এটা 16 নাম্বার তার, 3/4 সাইজ। আপনারা চাইলে এই নেটটি দিয়ে হাঁস, মুরগা, মুরগি আপনারা হচ্ছে যে কোনো ধরনের খামারে ব্যবহার করতে পারবেন। আপনারা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণ জিআই তারের নেটের বেড়াগুলো আপনার হচ্ছে বানানো রয়েছে। আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে যেই সময় আমাদের মালগুলো ডেলিভারি হয়, গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে পাঠাচ্ছি। আপনারাও যারা হচ্ছে সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজে যুক্ত আছেন, ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, সবাই আপনারা জানেন। সবসময় দেখবেন যে আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজে নেটগুলো আপনার হচ্ছে একবারে বোঝাই করা থাকে, ঘর ভর্তি আপনার হচ্ছে নেটগুলো বানানো থাকে। কেননা আমাদেরকে কাস্টমার অর্ডার করার সাথে সাথে আমরা যাতে মালগুলো ডেলিভারি দিয়ে যেতে পারি। এইখানে আপনার হচ্ছে এই 156 ফিটের একটা বান্ডেল রয়েছে, যেটা আপনার হচ্ছে দেখাচ্ছিলাম যে আপনার হচ্ছে লাকসামের তিনটা বান্ডিল 470 ফিটের নেট। তো আপনার হচ্ছে এই পরিমাণ নেট সবসময় আমরা হচ্ছে সজল এন্টারপ্রাইজে কমপ্লিট রাখার চেষ্টা করি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের কি অবস্থা, সবসময় হচ্ছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনাদেরকে আমি আজকেও দেখাই দিব যে আমাদের কি পজিশন রয়েছে, কতগুলো মাল তৈরি করতেছি, আমরা হচ্ছে সবটুকুই দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন। এই যে এইখানেও দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে তারগুলো রাখছি, বিএসআরএম এর তারগুলো দিয়ে আমরা হচ্ছে নেটগুলো তৈরি করে থাকি। আমরা হচ্ছে অনেকেই প্রশ্ন করেন যে আমরা হচ্ছে কি কোম্পানির তার ব্যবহার করি। আমি বললাম সবসময় আমাদের অবস্থান দেখানোর চেষ্টা করি, আমরা হচ্ছে কি তার দিয়ে নেটগুলো তৈরি করতেছি, কি তারগুলো ব্যবহার করতেছি। প্রতিটা তারের গায়ে আপনার হচ্ছে লেখা থাকবে বিএসআরএম। আপনার হচ্ছে এই যে এইখানে যে তারগুলো রয়েছে এগুলো দিয়ে বাউন্ডারি নেট তৈরি হবে। আমাদের আরেকটি ঘর রয়েছে, ওইখানেও নেট তৈরি হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে এইখানে হচ্ছে আমরা বাউন্ডারি নেটের বেড়াগুলো কমপ্লিট করে রাখছি। এগুলো সবই হচ্ছে আপনার 12 নম্বর তার দ্বারা তৈরি। 5 ফিট উচ্চতায় আপনার হচ্ছে নেটগুলো রয়েছে। এখানে পোলট্রি ফার্মের একটি নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে খুবই ছোট গ্যাপের নেটগুলো আপনার হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে 29 টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে বিক্রি করতেছি। আপনারা চাইলে ফার্মের কাজে ব্যবহার করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে তারগুলো রয়েছে আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো। এইখানে আপনার হচ্ছে পোলট্রি ফার্মের অনেকগুলো নেট রয়েছে। পোলট্রি ফার্মের আমাদের আরেকটি ডেলিভারি নেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই নেটটি আপনার হচ্ছে যাবে এটি হচ্ছে যাবে হচ্ছে আপনার মাগুরাতে। মাগুরা থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে অপরূপ সরকার, ওনার হচ্ছে নেটের অর্ডারটি 4 ফিট উচ্চতায় 115 ফিট নেট। ওনার হচ্ছে একটা বান্ডিলে আমরা হচ্ছে নেটগুলো কমপ্লিট করে দিছি। এটা মাগুরাতে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণ পোলট্রি ফার্মের নেটের বেড়া, আপনার হচ্ছে বাউন্ডারি নেটের বেড়া, সবসময় সজল এন্টারপ্রাইজের নেটগুলো কমপ্লিট থাকে। তো অবশ্যই আমি সকলকেই বলবো যে আপনার হচ্ছে ভালো মানের জিআই তারের নেটের বেড়া নিতে হলে অবশ্যই সজল এন্টারপ্রাইজ থেকে নিতে হবে। আপনারা হচ্ছে ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আমাদের ঠিকানাগুলো আমি হচ্ছে দেখাই দিচ্ছি। সজল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার কামারটেক বাস স্ট্যান্ড, শিবপুর, নরসিংদী, নরসিংদী জেলায় অবস্থিত সজল এন্টারপ্রাইজটা। অবশ্যই আপনার হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু ভিডিওতে আমি দেখাই দিচ্ছি। আপনারা এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকলকেই বলবো যে ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।